আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণের ভাই সকল, এই ভিডিওতে আমি আপনাদের সামনে যাকাত কাদেরকে দিতে হবে সেই সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও বানাবো। বেশি বড় ভিডিও করলে মানুষ দেখতে চায় না, এই জন্য ছোটো ছোটো ভিডিও করে আপনাদের সামনে ছেড়ে দেবো। হেডিংয়ে লেখা থাকবে যাকাত কাদের কাদেরকে দিতে হবে। এই ভিডিও খুললে আপনারা পেয়ে যাবেন কোন কোন শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে হবে। এই সম্পর্কে যদি আমরা জানতে চাই তো কোরআন করিম থেকে আমাদেরকে জানতে হবে। আমার কাছে কোরআন শরীফ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সূরা তাওবার 60 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি যে আল্লাহ তাবারক তাআলা যাকাত কাদেরকে দিতে বলেছে। ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা আলাইহি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। কি আল্লাহ তাবারক তাআলা এই 8 শ্রেণীর মানুষদেরকে যাকাত দিতে বললেন। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকির ওই মানুষ যাদের কাছে বেশি মাল নেই, নিসাব পরিমাণ মাল নেই, তাদের কাছে কিচ্ছু নেই, একবেলা খায় অপর বেলা কিছু নেই, তাদেরকে ফকির বলা হয়। ওয়াল মাসাকিন, মিসকিন, তাদের কাছে মাল আছে কিন্তু অত পরিমাণে মাল নয় যে তাদের ওই যে পরিমাণ মাল হলে যাকাত দেওয়া তাদের উপর ফরজ হয়ে যায়, এত পরিমাণ মাল তাদের কাছে নেই। ওয়াল আমিলিনা আলাইহা, যাকাতের মাল সঞ্চয় করার জন্য যে সমস্ত মানুষকে নির্ধারিত করা হয় তারা যাকাতের পয়সা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিতেন, অথবা এখন যে কোনো জায়গায় যাকাতের মাল সঞ্চয় করার জন্য যদি কোনো মানুষকে নির্ধারিত করা হয়, সে যাকাতের পয়সা উসুল করে সেখানে আমেল গভর্নরের কাছে দিয়ে দেবে, তো তাদেরকে আমিলিনা আলাইহা বলা হয়, তাদেরকে যাকাতের পয়সা দেওয়া যাবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, কিছু মানুষ এমন আছে মুসলমান হতে চায়, তাদের অন্তর সন্তুষ্ট করার জন্য তাদেরকে যাকাতের পয়সা দেওয়া যেতে পারে। ওয়ার রিকাব, যারা কৃতদাস, তার মালিক বলেছে এত পয়সা যদি তুমি আমাকে দাও তাহলে তোমার কৃতদাস থেকে তোমাকে আমি মুক্তি দেব, তো দাসত্ব ছড়াবের জন্য তাকে যাকাতের পয়সা দেওয়া যেতে পারে। ওয়াল গারিমিনা, আর যাদের উপর কোনো হাদসা হয়ে গেছে, কর্জদার হয়ে গেছে, ঋণ তার অনেক হয়ে গেছে, ঋণ ছড়াবার জন্য তার কাছে পয়সা নেই, তাকে যাকাতের পয়সা দেওয়া যেতে পারে। ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, জেহাদে যাবার যে সমস্ত জিনিসই প্রয়োজন সে সমস্ত জিনিস তাকে করতে হবে, সেই সমস্ত জিনিসের প্রয়োজনের জন্য তাকে জাকাতের পয়সা দেওয়া যাবে। ওয়াবনি সাবিল, আর মুসাফির, ঘরে মাল আছে কিন্তু আল্লাহ রাস্তায় সে বার হয়ে গিয়েছে, মুসাফির সে এখন, সেখানে গিয়ে তার মাল শেষ হয়ে গিয়েছে, এই মুসাফিরকে জাকাতের পয়সা দেওয়া যেতে পারে। তো এই 8 শ্রেণীর মানুষকে আল্লাহ তবরক তাআলা জাকাতের পয়সা দিতে বললেন। প্রথম নম্বর ফকির, দ্বিতীয় নম্বর মিসকিন, তৃতীয় নম্বর ওয়াল আমিলিনা আলাইহা, চতুর্থ নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, 5 নম্বর রিকাব, 6 নম্বর গারিমিনা, আর 7 নম্বর ফি সাবিলিল্লাহ, আর 8 নম্বর ইবনে সাবিল। এই 8 শ্রেণীর মানুষকে জাকাতের পয়সা দেওয়া যাবে, অন্য কাউকে দেওয়া যাবে না। জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানানো যাবে না, জাকাতের পয়সা দিয়ে মাদ্রাসাও বানানো যাবে না। কেন? জাকাতের পয়সা তাদেরকে দেওয়া হয় তাদেরকে তামলিক শর্ত হয়। তামলিক শর্ত বলতে কি, তার ওই পয়সার পরিপূর্ণ অধিকার হবে, সে ওই পয়সার মালিক হবে। আর যদি জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানানো হয় তাহলে এই মসজিদের মালিক কেউ হয় না, শুধু আল্লাহ হয়। এই জন্য মসজিদ বানানো যাবে না জাকাতের পয়সা দিয়ে, অথবা মাদ্রাসা বানানো যাবে না। কেন? মাদ্রাসা বানাতে গেলে সেই মাদ্রাসা জাকাতের মালিক তো হয় না। এই জন্য যার কাছে জাকাতের পয়সা দিতে হবে সেই পয়সার জন্য সে পরিপূর্ণ মালিক হয়, পরিপূর্ণ অধিকার তার হয়ে যায়। এই জন্য এই 8 শ্রেণীর মানুষকে আল্লাহ তাবারক তাআলা নির্ধারিত করে দিলেন, এই 8 শ্রেণীর মানুষকে জাকাত দিতে হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে এই কোরআন কারীমের আয়াতে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।